নমস্কার, সবাইকে স্বাগত আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো এলটি ভিসাটা পাওয়াটা কতটা সহজ বা কতটা কঠিন, সেটার ব্যাপারেই কথা বলবো। তো সবার প্রথমে বলে নেই এলটি ভিসাটা কী। এলটি ভিসাটা হলো একটি লং টার্ম ভিসা, যেটা দেওয়া হয়ে থাকে ভারতের যে তিনটা প্রতিবেশী দেশ আছে, আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ, এই তিনটি দেশেই ইসলাম কিন্তু রাষ্ট্রীয় ধর্ম এবং সেই সমস্ত দেশে সংখ্যালঘু ধর্মীয় যে কিছু লোক আছে তাদের উপর ধর্মীয় অত্যাচার হয়, তাদের ভারতে থাকার জন্য একটি দীর্ঘমেয়াদী ভিসা হলো এই লং টার্ম ভিসা অর্থাৎ এলটিভি। এবার আমার প্রধান ভিউয়ার্স সম্ভবত বাংলাদেশ থেকেই বেশিরভাগ, তাই আমি বাংলাদেশকে কেন্দ্র করে ভিডিওটা বানাচ্ছি। তো যে সমস্ত বাংলাদেশে আমার হিন্দু ভাইয়েরা আছো, যারা এলটি ভিসা ভারতে এসে থাকতে চাও, তাদের জন্যই মূলত আমার এই ভিডিওটা বানানো। তো তোমরা কত সহজে এই এলটি ভিসাটা পেতে পারো আমি সেটার ব্যাপারেই এই ভিডিওতে আলোচনা করব। সর্বপ্রথমে বলে নেই, যে সমস্ত মানুষজন তোমরা এলটি ভিসা ভারতে থাকতে চাইছো এবং ভারতে থাকার পর এলটি ভিসায় ছ বছরের শেষে তুমি ভারতের নাগরিকত্ব পেতে চাইছো, এই জিনিসটা কতটা সহজ? তো জিনিসটা যতটাই ভিডিওতে তুমি দেখতে পাচ্ছ বা যেখানে দেখছো, এলটি ভিসাটা পাওয়াটা কিন্তু অতটা সহজ নয়, আমি বলে দিচ্ছি। তার মানে এই নয় যে এলটি ভিসা পাওয়া যায় না, এলটি ভিসা পাওয়া যায়, কিন্তু এর যে নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে এটা কিন্তু খুবই কঠিন ধরনের। তুমি ধরে নাও, আমি নানান জায়গায় খবর নিয়েছি, নানান জায়গায় খবর নিয়ে আমি জানতে পেরেছি যে এলটি ভিসা জমা দেওয়ার পর একশোর মধ্যে নব্বই ভাগ অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যায় নির্দিষ্ট প্রমাণের অভাবে। তো বাংলাদেশ থেকে এসেই যে তুমি এলটি ভিসার জন্য আবেদন করবে আর এলটি ভিসা পেয়ে যাবে, সেই জিনিসটা কিন্তু বলতে পারো ভুল। তো জিনিসটা না জেনে বাংলাদেশ থেকে এসো না, ঠিক আছে? আগে ভিডিওটা দেখো, তারপরে যদি তোমার মনে হয় যে তুমি আসবে, আমি যেই যেই কথাগুলো বলবো ওইগুলো মেনে যদি তুমি ভারতে এসে এলটি ভিসার জন্য আবেদন করো, তাহলে তোমার এলটি ভিসা পাওয়ার পার্সেন্টেজটা বেড়ে যাবে, মানে পাওয়ার চান্সটা তোমার বেড়ে যাবে। তো এলটি ভিসা পাওয়ার বেশ কিছু ধাপ রয়েছে, আমি সেগুলোর ব্যাপারে এক এক করে বলছি। মনে করো তুমি বাংলাদেশ থেকে ভারতে আসছো কোনো একটা ভিসা করে। আর একটা কথা মেন যেটা হলো যে বাংলা অনেকে জিজ্ঞাসা করে যে আমি বাংলাদেশ থাকাকালীন কি এলটি ভিসার জন্য আবেদন করতে পারবো? উত্তরটা হলো না, এলটি ভিসা তোমাকে ভারতে আসার পরে আবেদন করতে হবে। ধরো তুমি কোনো ট্যুরিস্ট ভিসা বা মেডিকেল ভিসা নিয়ে, আপাতত ট্যুরিস্ট ভিসা ভারতে আসার জন্য বাংলাদেশিদের জন্য বন্ধ আছে, তো মেডিকেল ভিসা নিয়ে তুমি ধরো বাংলাদেশ থেকে ভারতে আসলে, এই কথা আমি বারবার বলে দিচ্ছি যে ভারতে আসার পর তোমার যখন তুমি ভারতে এন্ট্রি করে গেলে, তো সেটা তো তোমার ভিসা এবং পাসপোর্টে লেখা থাকে যে তুমি কত তারিখে আসলে, সেটা একটা স্ট্যাম্প থাকে। তো ওই ভারতে এন্ট্রি ডেটের থেকে চোদ্দো দিনের মধ্যে তোমায় কিন্তু আমাদের এখানে এসপি অফিস থাকে, এসপি অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, একটা জেলার সর্বোচ্চ যে পুলিশ অধিকারী থাকে সে হচ্ছে এসপি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তো একটা জেলার মেইন যে কার্যালয় থাকে সেখানটায় এই অফিসটা থাকে এবং সেই অফিসের একটা ডিপার্টমেন্ট থাকে বিদেশি বিভাগ অর্থাৎ ফরেনার ডিপার্টমেন্ট। সেই অফিসেও তুমি কিন্তু চৌদ্দো দিনের মধ্যে এসে যোগাযোগ করবে যে তুমি বাংলাদেশে অত্যাচারিত হচ্ছ এবং আমি এখন ভারতে থাকতে চাইছি, আমাকে এলটি ভিসা আবেদন করার জন্য রাস্তা বলে দিন, আমি কীভাবে আবেদন করব।
এছাড়াও তুমি যদি পারো আমাদের পশ্চিমবঙ্গের যে main F R R office আছে সেটা হলো কলকাতাতে, ঠিক আছে, কলকাতা বালিগঞ্জে, আমি ওই ঠিকানাটাও ডিসক্রিপশানে দিয়ে দেবো। ওই অফিসেও তুমি গিয়ে যোগাযোগ করতে পারো, ওইখানটা থেকেও আবেদন করা হয়, কারণ ওইটা মেন অফিস, ওখান থেকে আবেদন সম্ভবত করা হয়। এবারে চোদ্দো দিনের মধ্যেই এসে কিন্তু তোমাকে ওই রিপোর্ট করতে হয় এফ আর আর অফিসে বা ওই এসপি অফিসের বিদেশি বিভাগে। চোদ্দো দিনের মধ্যে কিন্তু তোমাকে রিপোর্ট করতে হবে, এরপরে করলে কিন্তু হবে না, এটাই মেন প্রক্রিয়া। এবার দ্বিতীয়ত হচ্ছে তোমাকে ভারতে একজন স্পন্সার লাগবে, কারণ স্পন্সার হলো, স্পন্সার কেন দরকার সেটা বলে দেই। স্পন্সার দরকার হলো, ধরো বাংলাদেশ থেকে তুমি ভারতে আসলে এলটি ভিসা এসে, তো তুমি সাথে সাথে তার কোনো কাজ পেয়ে যাবে না, এলটি ভিসায় কাজ করা যায়, শর্ত সাপেক্ষ কিছু কাজ করতে পারবে তুমি। তো এলটি ভিসা থাকাকালীন অবস্থায় প্রথমে এসেই যে তুমি তো কাজ করতে পারবে না, তো সেই ক্ষেত্রে একজন ভারতীয় লোক দরকার তোমার পরিচিত, যে তোমার গ্যারেন্টি নেবে, যে তোমার ভরণ পোষণের দায়িত্ব সেই লোক নেবে, একজন ভারতীয় তোমার পরিচিত হলে ভালো হয়, এটাকে বলা হয় স্পন্সার। এই স্পন্সার ও এফিডেভিটের মাধ্যমে সেটা ঘোষণা দেবে যে সে তোমার সমস্ত দায়িত্ব নেবে। এই স্পন্সারটা থাকলে তোমার এলটি ভিসা পাওয়ার আরও একটা ধাপ হয়ে গেল। তো প্রথমে কী করলে তুমি এলটি ভিসা এসে চোদ্দো দিনের মধ্যে এসপি অফিসে জানালে, রিপোর্ট করা যেটাকে বলা হয়, একজন ভারতীয় স্পন্সার থাকলে খুবই ভালো হয়, খুবই ভালো হয়, তাহলে তোমার এলটি ভিসা পেতে সুবিধা হবে, এটাকে স্পন্সার বলে। বাংলাদেশে যে সমস্ত মেয়েরা ভারতীয় নাগরিক অর্থাৎ ছেলেকে বিয়ে বিয়ে করছো তাদের জন্য স্পন্সারের দরকার পড়ে না, এক্ষেত্রে তাদের লং টার্ম ভিসা খুবই ইজিলি হয়ে যায়। সেটা আলাদা বিষয়, আমি এটা নিয়ে পরে কখনো ভিডিও বানাবো যে বিয়ে করলে কীভাবে ভারতীয় নাগরিকত্ব পাওয়া যায়, তো তাদের ক্ষেত্রে আলাদা কোনো স্পন্সার দরকার পড়ে না। এরপর হয়ে গেল ওটা যে দ্বিতীয় ধাপ, তোমাকে একজন স্পন্সার হলে খুবই ভালো হয়। এবং তৃতীয় যেটা ধাপ সেটা হলো তুমি এসে ছ মাস এখানে থাকবে এবং ছ মাস পর তোমার পুলিশ ভেরিফিকেশন হবে। স্থানীয় যে পুলিশ আছে সে তুমি যেখানে থাকছো অর্থাৎ স্পন্সার যেখানে তোমাকে ঠিক করে দেয় তার বাড়িতে তুমি থাকো, তো ওই স্পন্সারের বাড়ির ওখানটায় খোঁজ নেবে যে তুমি মানুষ কেমন, মানুষ হিসেবে কেমন। ডিআইবি অফিস থেকে নেওয়া হবে যে বা থানা থেকে যে তোমার এলাকায় কথা বলে তোমার ব্যাপারে তুমি কীরকমভাবে চলাফেরা করো, কীরকম তুমি সব কিছু ঠিক থাকলে পরে তোমার এলটি ভিসা আবেদনের প্রক্রিয়া এক ধাপ এগিয়ে যাবে। কারণ এইটাই সবচেয়ে ক্রুশিয়াল পার্ট যে পুলিশ ভেরিফিকেশনটা হওয়া। পুলিশ ভেরিফিকেশনটা যদি ক্লিয়ার থাকে তাহলে তুমি এলটি ভিসা পাওয়ার দিকে আর এক ধাপ এগিয়ে গেলে। এবং যেই কথাটা আমি প্রথমে বলিনি সেই কথাটা এখন বলছি, তুমি যে বাংলাদেশে নির্যাতিত হচ্ছ এবার সেটার কিন্তু প্রমাণ তোমাকে এখানে দেখাতে হবে। কারণ দেখো, কে ট্যুরিস্ট ভিসা এসে বা মেডিকেল ভিসা এসে কে সত্য কথা বলছে বলে এলটি ভিসা নিচ্ছে, কে মিথ্যে কথা বলে এলটি ভিসা নিচ্ছে, তার তো তারা খোঁজ নিয়ে দেখবে না। তো সেক্ষেত্রে তোমার দায়িত্ব যে তোমাকে সেটা প্রমাণ করা যে তুমি অত্যাচারিত হয়ে ভারতে এসছো। তো সেক্ষেত্রে এটা অফিসিয়ালভাবে বলা নেই, আমি বলে দিচ্ছি তবু এটা, যে তুমি ধরো অত্যাচারিত হচ্ছ, এর জন্য তোমাকে বাংলাদেশ থেকে কিছু প্রমাণ আনতে হবে। যেরকম আমি দু তিনটে প্রমাণের কথা বলে দিই। ধরো তুমি যে এলাকায় থাকো, এবার সেটা খুবই কঠিন জিনিসটা, তবু আমি জানি তবু আমার বলা আমার কাজ, আমি বলে দিচ্ছি। তাই তুমি যে এলাকায় থাকো সেখানে থানায় কোনো এফআইআর করলে যে তোমার উপর ধর্মীয় অত্যাচার হচ্ছে, সেই এফআইআরের কপি একটা তোমাকে আনতে পারলে খুবই খুবই ভালো হয়। এছাড়াও যদি তুমি সেটা আনতে না পারো, তোমার স্থানীয় যে চেয়ারম্যান থাকে সেই স্থানীয় চেয়ারম্যান থেকে একটি লিখিত আনতে হবে যে তোমার উপর ধর্মীয় অত্যাচার হচ্ছে। এই লেখা দুটো তুমি যদি আনতে পারো তাহলে তোমার এলটি ভিসা পাওয়ার চান্স নব্বই পার্সেন্টের উপরে তুমি ধরতে পারো। আর যদি তাও না পারো, যদি কোনো ভিডিও প্রুফ থাকে, ভিডিও প্রুফ হলে কিন্তু সেটা গ্রহণযোগ্য এলটি ভিসা পাওয়ার ক্ষেত্রে। এই ধাপগুলো কিন্তু খুবই ক্রুশাল। অন্যান্য যে রাস্তাগুলো বললাম, এক তো হলো চোদ্দো দিনের মধ্যে এসে তুমি এসপি অফিস বা এফআরআর অফিসে তুমি রিপোর্ট করবে। দ্বিতীয়ত ভারতে যদি তোমার পরিচিত কোনো লোক থাকে যে তোমাকে স্পন্সার করবে। আর তৃতীয়ত হলো পুলিশ ভেরিফিকেশান, যেটা তুমি ভারতে এসে থাকার পর শুরু করলে তুমি যেই ভিসায় এসছো সেই ভিসায় থাকতে হচ্ছে তোমাকে। আর মোটামুটি ছ মাস পরে তোমার একটি পুলিশ ভেরিফিকেশান হয়, সেই পুলিশ ভেরিফিকেশান ক্লিয়ার থাকলে তবেই তোমার আগের প্রক্রিয়া হবে। আর চতুর্থ হচ্ছে যেটা একদম সবার প্রথমে দরকার, সেটা হলো বাংলাদেশের থেকে তোমার কোনো ধর্মীয় অত্যাচারের প্রমাণ কিন্তু আনতে হবে। প্রমাণ ছাড়া কিন্তু এলটি ভিসা তুমি ধরে নাও যে নাইনটি পারসেন্ট কিন্তু চান্স ক্যান্সেল হয়ে যাওয়া, রিজেক্ট হয়ে যায়। কেন অনেকজনের সাথে আমি কথা বলেছি, তারা বলেছে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তাদের এলটি ভিসা ক্যান্সেল হয়ে যায়। আর এলটি ভিসাটা কিন্তু খুবই সুবর্ণ একটা সুযোগ ভারতের নাগরিকত্ব নেওয়ার, কারণ আগে ভারতবর্ষের নাগরিকত্ব নেওয়ার রাস্তাটা খুবই কঠিন ছিল, সেটা সহজ করে দিয়েছে শুধুমাত্র স্পেশালি ওই তিনটি দেশ অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা সংখ্যালঘু মানুষদের জন্য। এরপর তুমি এলটি ভিসা প্রথম প্রথমত তোমাকে এক বছরে দেবে, তারপর এটা রিনিউ করা যায়, রিনিউ করে করে তুমি পাঁচ বছর পর্যন্ত থাকতে পারবে। এবার ছ বছর যে তোমার হয়ে গেল, ছ বছরের মাথায় গিয়ে তুমি এলটি ভিসার মাধ্যমে এবার কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। আর এলটি ভিসা থাকাকালীন অবস্থায় তুমি মোটামুটি অনেক সুবিধা পেয়ে যাবে, ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, সিম কার্ড, ছোটোখাটো কাজ বাজ, বেসরকারি অনেক জায়গায় বেসরকারি কোম্পানিতে তুমি কাজ করতে পারবে, বেসরকারি কাজ যেগুলোকে বলা হয়, কিন্তু সরকারি কাজ তুমি করতে পারবে না। আর যে রাজ্যে তুমি থাকবে সেই রাজ্যের মধ্যে তুমি সব জায়গায় চলাফেরা করতে পারবে। অন্য রাজ্যে গেলে চিকিৎসা ক্ষেত্রে যেতে পারবে, আর নাহলে তোমাকে কিছু পারমিশন নিয়ে যেতে হবে। আর এলটি ভিসা ভারতে থাকাকালীন অবস্থায় তোমার নিজের দেশে তুমি বছরে একবার যেতে পারবে, সেটা এফআরআরও অফিসে পারমিশন নিয়ে, আর নির্দিষ্ট কারণবশত, বিনা কারণে যেতে পারবে না ঘুরতে, মানে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে কিন্তু তুমি এলটি ভিসায় বাংলাদেশ যেতে পারবে না। আর যদি এলটি ভিসার ব্যাপারে তোমাদের আর কোনো জানার কিছু থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো। ও আর একটা ব্যাপার, এলটি ভিসা আবেদন করতে কত টাকা লাগে? যদি তুমি পাকিস্তানের হয়ে থাকো তাহলে তোমাকে ভারতীয় মূল্যে একশো টাকা প্রদান করতে হবে। আর যদি বাংলাদেশ বা আফগানিস্তান থেকে হয়ে থাকো তোমাকে সেই ক্ষেত্রে কোনো আবেদন মূল্য দিতে হয় না। এই দুটো দেশের জন্য আবেদন একদম ফ্রি। তোমাকে এলটি ভিসা এলটি ভিসা যখন তুমি পেয়ে যাবে তোমার পাসপোর্টে অথবা তোমাকে একটি আলাদা কাগজে লিখে দেবে যে তুমি এলটি ভিসা পেয়েছো। এই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে এই ভিডিও তোমাদের আরও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো যাদের এলটি ভিসার প্রয়োজন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।